এক মিনিট, পানি খাবেন? ঠিক আছে আপনি? ভয় পেয়ে গেছিলাম। ডাক্তার কাছে নিতে হবে। হ্যাঁ, চল।
ফুড কালার ছিল, ভেবেছিলাম আপনার সাথে একটু মজা করবো, কিন্তু আপনি যে এত সিরিয়াস হয়ে যাবেন বুঝতে পারিনি। I am really sorry, ভুলে পড়ে গেছে কাল থেকে। রিনি,
কি হয়েছে তোর? বলবি তো কি হয়েছে?
কি হয়েছে সেটা বলবি তো?
মনে হয় প্রেম হয়ে গেছে
কার প্রেম? তোর?
আমার।
লিখে দিও আমাকে, কাল বাসায় ফেরার সময় আমি নিয়ে আসবো সব। ওরা মনে হয় রাতে খেয়েও যাবে।
কারা রাতে খেয়ে যাবে?
ফয়সল্লা কাল তোকে দেখতে আসবে, ওদের ফ্যামিলির সবাইও আসবে। ওর মা একা একা কি করে যে সামাল দেবে।
কতজন আসবে?
5-6 জন তো আসবেই, তুমি 10 জন ধরে রাখো।
রাতে খাবার কি দরকার? সন্ধ্যায় আসুক, নাস্তা করুক।
পছন্দ হলে কাল তারা কাবিনও করে যেতে পারে, এই জন্যই প্রস্তুতিটা নিয়ে রাখছি আর কি,
ওরা আবার কাবিন করে যেতে পারে মানে? আমি তো ছেলেকে সামনাসামনি দেখিও নি এখনো বাবা।
কাল দেখবি, আর তোর পছন্দ না হলে তো আমরা এগোবো না।
এখানে এভাবেই ফুল টুল নিয়ে দাঁড়ায় থাকবি? মানুষজন দেখলে কি বলবে?
তুই ভাবতেছিস কোয়ার্টারের মানুষ কি বলবে? আমার অবস্থা জানিস?
আচ্ছা কথা বলিস, আমি কথা বলাই দিব লাগলে, কিন্তু তুই এখন এখান থেকে চল, চল আমার সাথে।
আরে তুই বুঝতেছিস না কোনো কিছু। আমার ওর সাথে কথা বলতে হবে, আমি শান্তি পাচ্ছি না।
মানে কি এখানে দাঁড়ায় থাকবি? তুই কি পাগল হয়ে গেছিস?
কি রে মাসুদ, কেমন আছিস?
ভালো আছি। তোকে কতবার না বলছি আমাকে তুই তুই করে করে কথা বলবি না। আমি কি তোর ছোট?
আচ্ছা, তোকে তো আমার চাচা করে বলা উচিত রে। তুই আমার বাবার সাথে স্কুলে পড়েছিস না? চাচা একটু আচার খাবেন? ভাইয়া, আপনি কি জানেন আজ না রিনিকে ছেলেপক্ষ দেখতে আসবে। ছেলেপক্ষের পছন্দ হলে আজই কাবিন। রিনির মা আজকে না পোলাও রান্না করবে, আমি আজকে আচার দিয়ে পোলাও খাবো।
তুই চল তো এখান থেকে, আমার সাথে চল, চল চল না।
মাসুদ!